বন্ধুরা কেমন আছেন সবাই? আবার ঠিক গতকালকের মতন আজকেও আরেকটি পর্ব নিয়ে এসেছি। এটা আমি একটি গতকালকে আপনার এই ড্রেসটারই প্যান্ট কেটে দেখিয়েছিলাম, তো আজকে আমি এইটারই 43 সাইজ এইটারই একটি কামিজ কেটে দেখাবো। তো আমার এখানে সম্পূর্ণ কামিজটা হবে পিছনে উঠানো গলা হবে, সামনে 7 ইঞ্চি গলা হবে, এটার বডি মাপ হবে 43.5, কোমর হবে 37 ইঞ্চি এবং হিপের মাপ হবে 45.5 ইঞ্চি। কামিজটা লম্বা হবে 44 ইঞ্চি, ঘের হবে 24.5 ইঞ্চি। তো এটা 3 কোয়ার্টার হাতা হবে এবং 3 কোয়ার্টার হাতার মাথায় একটু ডাবল যে কুচি হয় ওই কুচি স্টাইলটা আপনারা কীভাবে কাটবেন বন্ধুরা আমি সম্পূর্ণটা একদম ভিডিওর ভিতরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে কোথাও হয়তো আপনি মিস করে যাবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
বন্ধুরা এখানে প্রথম এটা কিন্তু একই ছাপা, সামনা পেছন একই রকমের প্রিন্ট হবে। দেখতে পাচ্ছেন আমার পুরো সম্পূর্ণ কাপড়টা একই প্রিন্টের। তো এটাকে আমরা কেটে এখান থেকে আলাদা করব না, এটা একসাথেই থাকবে কাপড়টা এভাবে। তো প্রথমে আমরা এটাকে এভাবে ডাবল ভাঁজ দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে একটি ভাঁজ আছে। অবশ্যই এরকম যেন কোথাও কোনো কাপড়ে ভাঁজ না থাকে, ভাঁজ থাকলে কিন্তু কাপড় বাঁকা হয়ে যাবে কাটার পরে। তো এভাবে ভাঁজ সোজা করে নেবেন। আয়রন না থাকলে হয়তো হাত দিয়ে একটু ই করে তারপরে আপনি ভাঁজ সোজা করে নেবেন, আর আয়রন থাকলে তো অবশ্যই আপনি আয়রন করে নেবেন। তো এবার আমরা এখানে যে ভাঁজটা যে দেবো, এই ভাঁজের কিন্তু একটা মাপ আছে। যেমন মনে করেন আমার কামিজের ঘের হবে 24.5 ইঞ্চি, তাই আমি এখানে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড় বেশি রেখে এখানে তারপর আমি এখানে 24.5 ধরবো, মানে 12-র পরে আরও 2 সুতো ধরবো। যদি আমি এখানে আমার মনে করেন 24.5 ইঞ্চি ঘের, কিন্তু আমি এটাকে কি করলাম এখানে সম্পূর্ণটা এভাবে ভাঁজ দিলাম, তখন কি হবে এই সাইডে যে কাপড়টা থাকবে এই কাপড়টা কিন্তু আপনার অপচয় হয়ে গেল এবং নষ্ট হয়ে গেল, চারটে টুকরো হয়ে যাবে ছোটো ছোটো করে। তখন আপনার এই কাপড়টার কোনো কাজে লাগবে না। আর যদি আপনি যতটুকু ঘের লাগবে আপনার কামিজে যা ঘের আছে ততটুকু ভাঁজ দেন, তাহলে কিন্তু আপনার কাপড়টা অনেকখানি এই পাশের কাছে এই যে সিঙ্গেল এখানে যে কাপড়টা থাকবে এটা কিন্তু বেঁচে যাবে। তো আমরা সবসময় চেষ্টা করব আমাদের যা ঘের সেই অনুযায়ী কাপড় কেটে নিতে, সেই অনুযায়ী ভাঁজ দিতে। যা আমাদের যা ঘের থাকবে আমরা সবসময় সে ঘেরের মাপে ভাঁজ দেওয়ার পরে এখানে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য কাপড় রেখে ভাঁজটা দেব। এবারে ভাঁজ দেওয়ার পরে কাপড়টা সমানভাবে ভাঁজ দেওয়া হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন, এখানে ধরবেন, এখানে আমার কত আছে 13.5, একদম সম্পূর্ণ কাপড়টা একদম এই কাপড়ের মাথা বড় মাথা থেকে এই পর্যন্ত ধরবেন কত আছে 13.5। এবার এই কাপড়টা ঠিক এই মাথায়ও এখানেও ধরবেন, এখানে কত আছে? এখানে আমার এখানে কিন্তু দেখেন এখানে বেশি আছে, এখানে 14 আছে, তার মানে আমার এই পুরো কাপড়টা কিন্তু সমান ভাঁজ দেওয়া হয় নাই। তো আমি এখন এখানেও 13.5 করার জন্য আবার এখান থেকে একটু কমাবো, এই ভাঁজটা কমাবো। তো বন্ধুরা, এটা কিন্তু অনেকেই এই সূত্রটা জানেন না, হয়তো অনেকে এভাবে সমান ভাঁজ দেওয়ার পরে মনে করেন কি সমান হয়ে গেছে, তারপর কেটে ফেলেন। কাটার পরে দেখা যায় যে এক কোণা আর এক দিকে চলে গেছে, আর এক কোণা আর এক দিকে চলে গেছে। এই কামিজ বাঁকা হওয়ার কিন্তু এটাও একটা মূল কারণ, আরও অন্য অন্য কারণ আছে, কিন্তু এটাও কিন্তু আপনাকে কাটার সময় খেয়াল রাখতে হবে। তো এবার দেখেন আমাদের এবার দেখেন দুই মাথা সমান হয়ে গেছে। আমি এই ভাঁজ দিয়ে আমি একটু আয়রন দিয়ে চাপ দিয়ে নিয়েছি। এ দেখেন এখানে আছে 13.5, এখানেও আছে 13.5, আমার কিন্তু একদম সমান হয়ে গেছে। আরও একটু সুন্দর করে নেওয়ার জন্য আমি আরও একটু আয়রন করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ সম্পূর্ণটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। আমি আজকে এই ভিডিওটা দেখার পরে যে আপনার আর কোনোদিন কোনো এই 43 ফিগারের কামিজের ভিডিও না দেখা লাগে, সে কারণে আমি এটা সম্পূর্ণ একদম খুলে আপনাদেরকে বুঝিয়ে দেব। তো এখানে এই প্রথম দাগটা দিবেন, এটা লম্বা, এটা নিচের অংশ হবে, কামিজের নিচে এদিকে থাকবে, আর এদিকে এদিকে উপরে অংশ হবে। তো আমার এটা লম্বা হবে 44 ইঞ্চি, দেখেন 44 থেকে একটু কম আছে। তো যাই হোক, আমি সম্পূর্ণ লম্বাটা দিয়ে দেবো, কাপড়ে যাই আছে। তো এখানে 43 ইঞ্চিতে এখানে 6.5 বরাবর মোড়ার মাপ দিবেন। এরপর এখানে 14 ইঞ্চি বরাবর কোমরের হাফ বডির মাপ দিবেন। আমি এটা এখানে দাগ দিয়ে নিচ্ছি। বন্ধুরা, দাগটা মনে হচ্ছে দেখা যাচ্ছে না, না দাঁড়ান, চকটা আমি চেঞ্জ করে নিচ্ছি। এই এটা আমার মোড়ার মাপ, এটা হবে সেলাই, কিন্তু এখানে কিন্তু একটু উপরে কাপড় আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এই বরাবর দাগটা দিয়েছি। তো এখানে হাফ ইঞ্চির পরিমাণে কাপড় বেশি রেখেছি। এবার আসেন আমার সম্পূর্ণ কামিজের ফিগারের মাপ কত, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপর আমি আপনাদেরকে বলে দেই, আমার 43.5 হবে বডি, 37 হবে কোমর, 45.5 হবে হিপ, কামিজের লম্বা হবে 44 ইঞ্চি, হাতা হবে 14 ইঞ্চি লম্বা, হাতার মুখের মাপ হবে 11.5 এবং স্ট্রেট মোড়া হবে 8 ইঞ্চি, সামনের গলা হবে 7 ইঞ্চি, পিছনে হবে 4.5 ইঞ্চি, আর কি আর সাইডের কাটা হবে 22 ইঞ্চি। সম্পূর্ণ কামিজের ফিগারটা হলো এই। তো এবারে আমরা প্রথমে বডির মাপটা ধরবো। এখানে মোড়া বরাবর যে দাগ দিয়েছেন এই দাগে এখানেই বডির মাপ ধরতে হবে। তো এখানে 43.5 ইঞ্চি, 11 থেকে আরও এক সুতো কমে ধরবেন 43.5। এরপরে এটা 43 ইঞ্চি ফিগারে আপনি উঠানো গলা কত দিবেন, পুট কত দিবেন উঠানো গলার মাপে। তো এখানে আমি দেবো 13.5, মানে 6.5-এর পরে আরও 2 সুতো দেওয়ার পরে এখানে সেলাইয়ের জন্য কিন্তু বন্ধুরা একটু বেশি রাখতে হবে, 13.5 একদম কমপ্লিট আপনার থাকতে হবে। এবারে কোমরে মাপ ধরবো 37 কোমরে মাপ।
37, তো এখানে ধরবো 9-এর পরে আরও 2 সুতা। এবার এটাই আমরা পুরো মার্কা করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন মোড়ার মাপ যেখানে এখানে মোড়াটা হবে সেখানে কিন্তু আমি একটু বাঁকা করে দাগটা দিয়েছি। আমি কিন্তু এভাবে চাইলে এভাবে সোজা করে শেপ কাটা দাগ দিতে পারতাম, কিন্তু আমি এভাবে একটু এভাবে বাঁকা করে দিয়েছি, তার কারণ যাতে মোড়াটা ভিতরে ঢুকে না যায়। মোড়ার আরও এখানে কিছু আছে, এটা আমি কাটার পরে এটা আলোচনা করব। তো এখানে কোমরের মাপ যেখানে দাগ দিবেন সেখান থেকে কিন্তু একটু ভিতর দিকে শেপ কাটটা রাখবেন, তারপর এখানে এভাবে মিলাবেন। এবারে আসেন সাইড কাটা কত, কাত থেকে এভাবে ফিতাটা বাঁকা করে ধরে কাটা বরাবর ধরে 22, আমার 22 ইঞ্চি সাইড কাটা, তো আমি 22 বরাবর দাগ দিয়ে এখানে হিপের মাপটা ধরবো এই বরাবর। আমার হিপের মাপ হবে 45.5, তো 11-র পরে 3 সুতা নেবেন। এবার দেখেন শেপ আগের বারে যে দাগটা দিয়েছি এভাবে দিয়েছি, তো এবার আমি ঘুরিয়ে দেবো এভাবে। এই হলো আমার হিপের মাপ। এখন আমি ঘেরের মাপ ধরবো, আমার ঘের কত 24.5, তো আমি এখানে 12-র পরে আরও 2 সুতা দিয়ে হিপের মাপের থেকে যেখানে হিপের মাপ দিয়েছি সেখান থেকে ঘেরের মাপ এভাবে শেপ কাটটা ধরে একদম এটাকে সোজা দাগ দিয়ে মিলিয়ে দিবেন। এই তো বন্ধুরা আমাদের বডির মার্কা কিন্তু করা কমপ্লিট। এখন এখানে একটু কাজ আছে, যেমন দেখেন এখানে কিন্তু একটু আমি জুম করে দেখাচ্ছি আপনাদের মার্কাটা আমি কীভাবে দিয়েছি। দেখেন এই আমার দাগ কিন্তু এখানে, কিন্তু আমি ভিতরের দিকে নিয়ে মিলেছি। এখন এটা হাতে এখানে একটু হালকা করে এরকম ড্রয়িং করে এটাকে মিলিয়ে দিতে হবে। দেখেন এখানে সুন্দর একটা শেপ আসছে, এখন কিন্তু এখানে আর কোনো হবে না, এটা কাটার পরে এখানে আরও সুন্দর একটা শেপ দেখা যাবে। তো অবশ্যই কামিজে কিন্তু এরকম শেপ যদি তৈরি করতে না পারেন তখন কিন্তু আপনি কামিজ ফিটিং করতে পারবেন না। তো এবার এখানে হাতে একটু এভাবে হালকা ড্রয়িং করে নেবেন যাতে মোড়াটা সোজা করে আপনি সুন্দর করে রাউন্ড করে কাটতে পারেন। তো এখন আমরা এটা চারপাশ কেটে নেব। পরে মোড়াটাকে আরেকটু সুন্দর করে নিতে হবে। সুন্দর বলতে মাপ অনুযায়ী সুন্দর, কিন্তু মাপের বাইরে গিয়ে সুন্দর করা যাবে না, তাতে আপনার ড্রেসের মাপের মেজারমেন্ট ঠিক থাকবে না। তো এবার 43.5 ইঞ্চি ফিগারে আমার এখানে ঘুড়ি হবে প্রায় 8.5-এর মতন।
দেখেন আমার কিন্তু 8.5 এখানে হয়ে গেছে, একদম কমপ্লিটলি 8.5 হয়ে গেছে। তো এটা স্ট্রেট মোড়া হবে 8 ইঞ্চি। এবার আমি এটা গলা ছড়ানো কত দেবো, গলা ছড়ানো দেবো আমি এখানে 3-এ কাটবো। তো সেলাইয়ের পরে অবশ্যই এটা 6.5 ইঞ্চি হয়ে যাবে কমপ্লিট। 3-এ কাটলে সিঙ্গেল করলে আপনার 6 হবে, তারপর সেলাই করলে আরও হাফ ইঞ্চি বেড়ে যাবে। তো এবার আমাদের এটাতে একটু এখানে একটু মোড়া বলছিলাম, মোড়ার ব্যাপারে এখানে একটু বিস্তারিত আলোচনা করবো। তো বন্ধুরা অনেকেই অভিযোগ করেন যে আমার কামিজ তৈরি করার পরে বগলে কোসকায়। তো বগলে কেন কোসকায়? এই যে আপনি এখানে যখন বগলটা কাটেন তখন এখানে আপনি তালপাট কাটেন না। এই তালপাটটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমার একটি ভিডিও আছে, আপনি আই বাটনে ক্লিক করে আমার সেই ভিডিওটি দেখতে পারেন যে কামিজের তালপাট কি। তালপাট যদি আপনি না দেন সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই কামিজ ফিটিং করতে পারবেন না। তো এই তালপাটটাই আমি এখন আবার কেটে দেখাচ্ছি। এই যে তালপাট যেটাই আমরা কাটবো এটা অবশ্যই সামনের পাটটা হবে, পিছনের পাটে কখনো তালপাট হয় না। কারণ আমরা জানি যে আমাদের মানুষের সামনে যে হাত দুটোর গতি সবসময় সামনের দিকে থাকে, তাই সামনের অংশে এখানে সামনের দিকে গতি থাকার কারণে সামনে এখানে বগলের দিকে কাপড় কুচকায়। তো সে কারণে এখানে অতিরিক্ত যে কাপড়টা সেটা আমরা এখানে এভাবে কেটে ছোট করে ফেলে দেব, তাহলে আর এখানে বগলটা কুচকাবে না। এবং এই তালপাট হাতায়ও কাটতে হবে, হাতায় এই অতিরিক্ত কাপড়টা ফেলে দিলে এখানে যে অতিরিক্ত কাপড়টা থাকবে সেটা চলে যাবে, তখন আর এখানে ভাঁজ পড়বে না। তো এবার এটাতে আমরা গলা কাটবো। আমার 7 ইঞ্চি গলা হবে, ছড়ানো দেবো এখানে 3, এখানেও 3 ইঞ্চি দিয়ে এখানে একটি দাগ দিয়ে নেব। এবার আমি এখানে যে স্টাইলের যে গলাটা কাটবো সেটাকে এখানে আমি হাতে ড্রয়িং করে নেব, কারণ এখন আর শেপ কাটের এখানে কোনো প্রয়োজন নেই। তো আমি হাতে এটাকে, আমার গলাটা হবে এইভাবে, তারপর হবে এভাবে, তারপর হবে এখান থেকে এভাবে। বন্ধুরা এই দাগটা দেখেন, আমি কিন্তু সরানো এই দাগ পর্যন্ত নিয়েছি, এর থেকে কিন্তু ভিতর দিকে যেতে পারতাম। সেটা গলার স্টাইল যদি অন্য গলা হইতো তাহলে হয়তো আমি ভিতরে যেতাম, কিন্তু আমার গলা যেহেতু স্টাইল এইটা, তাই আমি আর ভিতরে যাব না। তো বন্ধুরা আমার সামনের গলা কাটা শেষ। এবার আমি পিছনের ছোট 4 ইঞ্চি 4.5 ইঞ্চি যে 4.5 ইঞ্চি সরি 4.5 ইঞ্চি যে উঠানো গলাটা সেটাও আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে এভাবে ফিতাটা একটু বাঁকা করে ধরে 4.5 ইঞ্চি দাগ দিবেন, তারপরে এভাবে হাতে আস্তে করে এভাবে ড্রয়িং করে দিবেন, গোল গলা হয়ে যাবে। যারা এটা এভাবে হাতে ড্রয়িং করে কাটতে না পারেন তাদের জন্য আরেকটা মানে পদ্ধতি আছে। এখান থেকে সোজা দাগ দিবেন, তারপর এদিকে একটা দাগ দিবেন, তারপর এখান থেকে 1 ইঞ্চি কোনা এভাবে ফিতাটা ধরে 1 ইঞ্চি, তারপর এভাবে রাউন্ড করে চক দিয়ে দাগ দিয়ে কেটে নেবেন। তো বন্ধুরা আমাদের কামিজ কিন্তু বডি কাটা শেষ। এবার হাতাটা কাটবো। আমার হাতাটা আমি প্রথমেই বলেছিলাম হাতায় একটু ডিজাইন আছে, ডিজাইন বলতে হাতার মাথায় একটু ডাবল কুচি আছে। তো ডাবল কুচি যেটা আমরা 1 ইঞ্চি লম্বা যে কুচির কাপড়টা কুচিটা দেই, সেটা কুচির কাপড়টা কত ইঞ্চি নিতে হবে সেইটা আমি আপনাদেরকে একটু দেখাবো।
তো এইটা হলো আমার হাতার কাপড়, এটা আমার লেস, এটা পিছনে, এটা প্রথমে খুলে নিয়েছিলাম, তো ওটা নিচে লাগাতে হবে। তো বন্ধুরা, হাতার কাপড়টাকে আমরা দুটো হাতা একবারে কাটবো, দুটো হাতাই একবারে কাটতে হয়, কারণ না হলে দুটো হাতা দুই দিকের তালপাট হয়ে যেতে পারে। তো এভাবে আমরা চার ভাঁজ দেবো। প্রথমে দেখেন আমি এটাকে কাপড়টা খুলে দেখাচ্ছি, এই যে এই পুরো কাপড়টা। তো প্রথমে দিলাম এই যে এক ভাঁজ, এবার এটাকে আরও একটা ভাঁজ দেবো। এই এখন আমি এটাকে মার্কা করব। তো আমার হাতা লম্বা 14 ইঞ্চি, যেহেতু আমার হাতার মাথায় ডাবল কুচি হবে, তো আমি 14 থেকে 1 ইঞ্চি বাদ দিয়ে দেবো, কারণ কুচির কাপড়টা আমি এখানে বাদ দিয়ে লম্বাটা ধরবো। তো বন্ধুরা, এবার আমরা এখানে এটা দেখেন, এখানে আমি 3 ইঞ্চি বরাবর এখানে মোড়ার দাগটা দেব, এখানে দেব 8 ইঞ্চি। তো এখানে দেখেন একটু কাপড় কম আছে, তো আমি এখানে একটু জোড়া দিয়ে নেব। এটা হাতার, ও সরি বন্ধুরা, আগে আপনাদেরকে একটা জিনিস বোঝানো হয়নি। যেমন ধরেন এখানে যেটা বলছিলাম, হাতার লম্বা 14 ইঞ্চি, তো আপনি যখন এখানে হাতার মাথায় ডাবল কুচি দিবেন, তো অবশ্যই আপনি 14 থেকে 1 ইঞ্চি বাদ দিয়ে এভাবে দেখেন আমি দাগের পরে 1 ইঞ্চি বাদ দিয়ে এখানে 14 ইঞ্চি লম্বা নিয়েছি, কারণ আমার 1 ইঞ্চি কুচি দেওয়ানে, কুচি দেওয়ার পরে বাড়তি হয়ে যাবে। তো এরা হাতার মুখ হবে 11.5 ইঞ্চি, তো 11.5 ইঞ্চি বরাবর দাগ দিয়ে মোড়ার সাথে এটাকে মিলিয়ে দিবেন। এবার এটাকে এখানে কেটে নেবেন। এখানে কিন্তু শুধুমাত্র সেলাই হক যতটুকু থাকবে অতটুকু এখানে হাফ ইঞ্চির মতন কাপড় বেশি রাখবেন। এখানে একটু জোড়া দিতে হবে। বন্ধুরা, জোড়া দেওয়ার সময় একটা জিনিস সবসময় এটা খেয়াল করবেন, যেন জোড়া যখন দিতেছেন এই যে চারটা পার্ট যেন সমান থাকে। যদি এবার ছোট বড় থাকে সেক্ষেত্রে কিন্তু জোড়াও আপনাকে ছোট বড় দিতে হবে। দেখেন আমার চারটা পার্ট সমান, তো আমি সমান নিচ্ছি। এইটা জোড়া দেওয়ার সময় 1 ইঞ্চি পরিমাণে ভিতরের দিকে এভাবে ঢুকিয়ে দিবেন। এখানে দেখেন আমি এখানে 1 ইঞ্চি পরিমাণে ভিতরের দিকে রেখেছি। এরপর এটাকে শেপ অনুযায়ী কেটে দিবেন। শেপ অনুযায়ী বলতে আপনার হাতার যে দাগের শেপটা যেভাবে আসছে সেভাবে। তো বন্ধুরা, এবার যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো যে হাতায় আপনার তালপাট কাটতে হবে। তো আমি এটাকে জোড়াটাকে এখানে পিন মেরে এটাকে পিন আপ করে এরপর তালপাট কেটে নেব। এখানে দেখেন এই যখন এভাবে ভাঁজ থাকবে ডাবল ভাঁজ, এটা ডান পাশ হবে এবং এটা বাম পাশ হবে, অথবা এটা ডান পাশ হবে এটা বাম পাশ হবে। তো আপনার দুটা যেহেতু তালপাট, দুটো তালপাট আপনার এক পাশে কাটতে হবে, দুটো তালপাটই একই সাইডে হাতা কাটতে হবে। তো আমি এই পাশটাকে ডান হাতা বানালাম, এখানে তালপাট কেটে দিলাম। এখানে যে জোড়াটা আছে সেটা এখানে এই যে পিন মারলাম, শেষ। এবারে এখানে যে আপনি কুচিটা দিবেন সেই কুচিটা আপনি কতটুকু চওড়া কাটবেন, তো আমি এখানে একটি কাপড়ে কেটে দেখাচ্ছি। আমার কুচি যেহেতু 1 ইঞ্চি চওড়া হবে, তো আমি এখানে 3 ইঞ্চি চওড়া কাপড়টা নেব। এই যে আমি এটা আপনাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র কাটছি। এই যে এই এখানে 3 ইঞ্চি চওড়া যে কাপড়টা নিয়েছি, এটা যদি আমি ভাঁজ করি, দেখেন ভাঁজ করার পরে কত হবে, 1.5 ইঞ্চি হয়ে যাবে। যখন আমি এটাকে সেলাই করে লাগাবো তখন কিন্তু আরও আধা ইঞ্চি বাদ হয়ে যাবে, তখন এখানে 1 ইঞ্চি কমপ্লিট থাকবে। তো বন্ধুরা অবশ্যই আমরা ডাবল কুচি দেওয়ার যে কাপড়গুলো, অনেকে এটাকে দাঁত কুচি বলেন, অনেকে এটাকে ভাঁজ কুচি বলেন, যে যার ভাষায় যেরকম সে সেরকম এটাকে এভাবে 3 ইঞ্চি চওড়া করে লাগাতে পারেন। আবার যদি আপনি 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি চওড়া দেন, সেক্ষেত্রে আবার আপনি ওভাবে হিসাব করে বেশি কাপড় নেবেন। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। আজকে দেখালাম 43 সাইজের একটি কামিজের A to Z কীভাবে আপনারা তৈরি করতে পারেন একদম টেইলার্স পদ্ধতিতে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো নতুন পর্বে নতুন কোনো ডিজাইন নতুন কোনো আলোচনা নিয়ে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল।